আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের এয়ারটেল সিমের নাম্বার চেক করবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা জানেন না যে কীভাবে এয়ারটেল সিমের নাম্বার চেক করতে হয়। তো আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের এয়ারটেল সিমের নাম্বার চেক করতে পারবেন। বন্ধুরা, এয়ারটেল সিমের নাম্বার কিন্তু আপনারা দুইভাবে চেক করতে পারবেন। প্রথমত আপনারা যদি এয়ারটেল অ্যাপসে চলে যান, সেখান থেকে কিন্তু খুব সহজেই আপনারা এয়ারটেল সিমের নাম্বার চেক করতে পারবেন। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাপসে গিয়ে দেখাবো না, আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে কোড ডায়াল করে আপনারা এয়ারটেল সিমের নাম্বার চেক করতে পারবেন। তো এয়ারটেল সিমের নাম্বার চেক করার জন্য আপনারা সরাসরি আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে আপনাদেরকে একটি কোড তুলতে হবে, যে কোডটা আপনাদের এয়ারটেল সিমে ডায়াল করলে আপনি নাম্বার চেক করতে পারবেন। তো এয়ারটেল, রবি এবং জিপি সিমের জন্য একই কোড, এই কোডটি দিয়ে আপনি এয়ারটেল, রবি, জিপি সিমেরও নাম্বার চেক করতে পারবেন। তো কোডটি হলো স্টার টু হ্যাশ। তো এই যে কোডটা দেখতে পাচ্ছেন স্টার টু হ্যাশ, এই কোডটি তুলে আপনারা কী করবেন, আপনার ফোনে যে এয়ারটেল সিমটা রয়েছে সেই সিমটাতে আপনারা ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে, অর্থাৎ আপনার এয়ারটেল সিমের নাম্বারটা কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের এয়ারটেল সিমের নাম্বার দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এয়ারটেল সিমের নাম্বার কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা, এভাবে খুব সহজেই কিন্তু স্টার টু হ্যাশ ডায়াল করে আপনারা আপনাদের এয়ারটেল সিমের নাম্বার চেক করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।